আমাদের পৃথিবী সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। শুধু অস্তিত্ব আছে তাই নয়, হয়েছে মানুষের মতো বুদ্ধিমান প্রাণীর বিকাশ। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে প্রাণের বিকাশের পেছনে পানির ভূমিকা অপরিসীম। মোটা দাগে পৃথিবীর পানিকে দুভাগে ভাগ করা যায়, লবণাক্ত বা পানের অযোগ্য পানি, দ্বিতীয়টি হলো মিঠা বা সুপেয় পানি। শুধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নয়, পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই আছে সুপেয় পানির সংকট। আবার অন্যদিকে প্রতিনিয়ত বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, বন্যা বা অতিবৃষ্টির মতো দুর্যোগও বাড়ছে পৃথিবী জুড়ে। তার মানে একদিকে পানি যেমন জীবন বাঁচায়, তেমনি কখনো কখনো প্রাণনাশের কারণও হয়ে ওঠে। পৃথিবীতে ঠিক কী পরিমাণ পানি আছে আর তা কিভাবে আছে তা নিয়ে মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস অনুসারে পৃথিবীর মোট পানির পরিমাণ একশো তেত্রিশ দশমিক দুই কোটি ঘন কিলোমিটার। সেটা আসলে কতটুকু? পৃথিবীকে একটি ফুটবলের মতো কল্পনা করলে এর মোট পানির পরিমাণ হবে সামান্য একটি পিং পং বলের সমান। তবে এই পানি ছড়িয়ে আছে পৃথিবী জুড়ে। পৃথিবীর প্রায় বাহাত্তর শতাংশ জায়গা পানিতে ডুবে আছে। সমুদ্রের কারণে উপকূলের চারপাশে চব্বিশ হাজার কিলোমিটার জুড়ে পানির স্তর তৈরি হয়। ভূপৃষ্ঠের দুই কিলোমিটার গভীরে তৈরি হয় এই স্তর। এই পানি একত্র করে যুক্তরাষ্ট্রের মতো বড় আয়তনের দেশে রাখতে চাইলে পুরো দেশটাকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গভীর হ্রদে পরিণত করতে হবে। সমুদ্র বিজ্ঞানী ডেভিড গ্যালোর মতে পানির এই পরিমাণটা অনেক বেশি মনে হতে পারে, কিন্তু বাস্তবে বেশ কম। আপনি পৃথিবীকে আপেলের সমান কল্পনা করলে ওর উপরে মোট পানির স্তরটি হতো ফলের খোসার চেয়েও পাতলা। মিঠা পানির জন্য কথাটি আরও বেশি সত্য। সত্তর শতাংশ মিঠা পানি আটকে আছে বরফের মাঝে। পৃথিবীর মোট মিঠা পানির পঞ্চাশ শতাংশ জমা আছে ব্রাজিল, রাশিয়া, কানাডা, ইন্দোনেশিয়া, চীন ও কলম্বিয়াতে। এছাড়াও পৃথিবীর এক তৃতীয়াংশ জনসংখ্যা ওয়াটার স্ট্রেস বা পানির অভাব রয়েছে এমন দেশে বসবাস করে। একটি দেশে কি পরিমাণ পানি প্রতিনিয়ত গ্রহণ করা হয় এবং মোট কি পরিমাণ পানি আছে তার অনুপাতের মাধ্যমে নির্ধারণ করা হয় বিষয়টি। পানির অভাবে থাকা এই দেশগুলোতে চাহিদার বিপরীতে মোট পানির পরিমাণ অনেকটা কম। অন্যদিকে যেসব দেশে চাহিদার তুলনায় মোট পানির পরিমাণ বেশি, সেসব দেশকে অনুপাতের ভিন্নতা অনুযায়ী পানির মাঝারি বা উচ্চচাপের দেশ হিসেবে বিবেচনা করা হয়। এসব দেশের মানুষ গড়ে চাহিদার তুলনায় বিশ শতাংশ পানি বেশি ব্যবহার করে, তাই অতিরিক্ত পানির পুরোটাই অপচয় হয় নানা কাজে। পৃথিবীর পানির পরিমাণ অসীম নয়, এটা সীমিত, তাই পানির ব্যবহার পরিমিত করা সব মানুষের দায়িত্ব। আমরা যদি নিজেদের জায়গা থেকে সবাই সচেতন হই, তাহলেই কেবল পৃথিবীর পানির পরিমিত ব্যবহার নিশ্চিত করা সম্ভব। আগামী প্রজন্মের উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে পানির অপচয় রোধের তাই বিকল্প নেই।